দেশের জনপ্রিয় অভিনেতা ও কণ্ঠশিল্পী তাহসান খানের সঙ্গে যুক্তরাষ্ট্র প্রবাসী মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের বিয়ের খবর এখন টপ অব the country. বিশেষ করে তাহসানের স্ত্রী রোজাকে নিয়ে এখনও অনুরাগীদের চর্চা তুঙ্গে। কিন্তু তাহসানের সঙ্গে বিয়েতে বসার আগে এই রোজা আহমেদকে কতটা চিনতেন তার ভক্ত অনুরাগীরা? বলাই বাহুল্য, তাহসানের সঙ্গে পরিচয় হওয়ার আগে থেকেই নেটিজেনদের কাছে বেশ পরিচিত ছিলেন এই মেকআপ আর্টিস্ট। সম্প্রতি রোজা আহমেদের একটি পুরনো সাক্ষাৎকার ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে রোজা তার ক্যারিয়ার, পেশা নিয়ে বিস্তর আলাপ করেছেন। তাকে বেশ কিছু প্রশ্ন নেটিজেনদের নানান অভিযোগ সম্পর্কে জানানো হয়। সে প্রসঙ্গে আলোচনাও করেন রোজা। জানান, একটা সময় পর্দায় আসার ইচ্ছে ছিল। শুধু তাই নয়, জয়া আহসান কিংবা মৌয়ের মতো অভিনেত্রীদের সঙ্গেও কাজ করার ইচ্ছে ছিল তার। রোজা বলেন, এক সময় ইচ্ছে ছিল মডেল হব, অভিনেত্রী হব। সেই সাক্ষাৎকারে ব্লগারদের বিরুদ্ধে নানা অভিযোগের কথা ওঠে। এই যেমন অনেক ক্ষেত্রে খারাপ ব্যবহার করেন অনেক ব্লগার, ঠিকমতো ব্র্যান্ড প্রমোশন করেন না, এই ধরনের অভিযোগ। এসব বিষয়ে রোজা বলেন, এটা যে যার ব্যক্তিগত ব্যাপার, এখানে আমার বলার কিছুই নেই। আমি এত বড় কোনো ব্লগার হয়ে যাইনি কিংবা কোনো ব্র্যান্ড প্রমোটারও হইনি, আর এটা আমার মূল পেশাও নয়। তবে যারা এই পেশায় আছেন তাদের আমি অনেক সম্মান করি, তারা অনেক ভালো কাজ করছেন। নিজের মেকআপ আর্ট প্রসঙ্গেও কথা বলেন রোজা। বলেন, আমি চাই আমার কাজকে সবাই জানবে। বাংলাদেশের বরিশালে বেড়ে ওঠা রোজা আহমেদ বর্তমানে ক্যারিয়ার গড়েছেন যুক্তরাষ্ট্রে। পড়াশোনা করেছেন নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির ওপর। পড়াশোনা শেষ করে কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে রোজার্স ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। তিনি একজন উদ্যোক্তা এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারও।